ব্যাক পেন অর্থাৎ কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে যন্ত্রণা, আপনার পুরো যে শরীরের জয়েন্টগুলো রয়েছে সেই সমস্ত জয়েন্টে ব্যথা যন্ত্রণা, হাঁটুতে পায়ের গোড়ালিতেও আপনার ব্যথা যন্ত্রণা হচ্ছে, একটু চলতে ফিরতে গেলেই হাঁপিয়ে যাচ্ছেন, যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে ভালোভাবে ওঠানামা করতে পারছেন না, খটখট আওয়াজ হতে পারে, আবার এতটাই দুর্বলতা বা জয়েন্ট পেনে এতটাই ভুগছেন যে আপনার শরীরের মধ্যে দুর্বলতার সঙ্গে কাজ করার যে ইচ্ছে সেগুলো আর থাকছে না। আপনার জীবনে প্রতিদিনের যদি এই সমস্ত সমস্যাগুলো সঙ্গী হয়ে থাকে তাহলে আপনার ভাবা উচিত যে এই সমস্ত উপসর্গগুলো কি শুধুমাত্র ক্লান্তি বা বয়সজনিত কারণের জন্যই কি হচ্ছে, নাকি এগুলোর পিছনে লুকিয়ে রয়েছে বড় কোনো সমস্যা, বড় কোনো রোগ অসুখের লক্ষণ হিসেবে এগুলো দেখা যাচ্ছে আপনার মধ্যে। যেমন আপনার মধ্যে নার্ভের কোনো সমস্যা হতে পারে, তার থেকে এই লক্ষণগুলো আসতে পারে। ক্যালসিয়ামের যে অভাব বা ঘাটতি সেটা হলেও কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে এদের পিছনে বা এই সমস্ত লক্ষণগুলোর পিছনে কি সমস্যা বা কি কারণ রয়েছে, এবং সবথেকে বড় ব্যাপার যে আমরা এই সমস্যাগুলোর থেকে মুক্তি পাবো কিভাবে, তার জন্য ঘরোয়া উপায় কী কী রয়েছে যেগুলো আপনারা আপনাদের হাতের কাছেই পাবেন এবং খুব সহজেই সেগুলো ব্যবহার করে এই সমস্যাগুলো আপনারা নির্মূল করতে পারবেন, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যে সমস্ত জয়েন্টের ব্যথা যন্ত্রণাগুলো বললাম, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা বা এই জয়েন্টের যে ব্যথা যন্ত্রণাগুলো, এগুলোতে যদি আপনি দীর্ঘদিন ধরে বা দীর্ঘমেয়াদী ভুগতে থাকেন তাহলে কিন্তু আপনার আরও বড় বড় সমস্যা বা রোগ অসুখ সৃষ্টি হতে পারে। এগুলো ক্রনিক হয়ে যাওয়ার ফলে কোনো সময় আপনার আর্থ্রাইটিস হতে পারে, বাতের সমস্যা হতে পারে, অথবা অস্টিওপোরোসিস নামে এক ধরনের সমস্যা রয়েছে সেটাও হতে পারে। মূলত এই অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের যে ব্যাপার সেটা কিন্তু ক্যালসিয়ামের অভাবের জন্যই হয়ে থাকে। এতে করে কি হয়, আপনার হাড় দুর্বল হয়ে যায়, খুব সহজেই হাড় ভঙ্গুর হয়ে যায় এবং হাড়ের আশেপাশে যে মাসেলগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু টান, ব্যথা অর্থাৎ পেশিতে ব্যথা যন্ত্রণার সমস্যাও কিন্তু তৈরি হয়। এবং দীর্ঘদিন যদি আপনি ভুগতে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার নার্ভকেও সেক্ষেত্রে এফেক্ট করতে পারে এবং আপনার পুরো শরীরের যদি নার্ভ এফেক্টেড হয় তাহলে কিন্তু আপনার মধ্যে নামনেস সেন্সেশন, অবশ ভাব, ঝিনঝিন ভাব হাতে পায়ে, অসাড় ভাব, ক্লান্তি, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু তৈরি হতে পারে। কিন্তু এগুলো যাতে আপনাদের মধ্যে না আসে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কেই জানাবো। মাত্র 4টি ঘরোয়া উপায় বা খাবারের কথা বলবো যেগুলো আপনারা ইউজ করতে পারেন এবং আপনারা 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই আপনাদের এই যে সমস্যাগুলো বা উপসর্গগুলো তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, একদম 100% নিশ্চিত। এই যে সমস্যাগুলো বা উপসর্গগুলো এটা কিন্তু ক্যালসিয়ামের অভাবের জন্য হতে পারে, আবার নার্ভের সমস্যার জন্য বা নার্ভ ড্যামেজের জন্য হতে পারে। তবে আমি আপনাদেরকে বেসিক কিছু পার্থক্য বা কিছু উদাহরণ বা উপসর্গ বলতে পারি যেগুলো থেকে আপনারা মোটামুটি একটা ধারণা করতে পারবেন যে আপনার ক্যালসিয়ামের অভাব হচ্ছে কিনা না নার্ভের সমস্যা থেকে আসছে। আপনার যদি ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি হয় তাহলে আপনার মধ্যে বেশ কিছু লক্ষণ বা উপসর্গ দেখা যাবে। মূলত এগুলো 40 থেকে 45 বছর বয়সেই হয়ে থাকে, কিন্তু বর্তমান সময়ে যুগের সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে 20 থেকে 25 বছর যাদের বয়স তাদের মধ্যেও কিন্তু এই ক্যালসিয়ামের অভাব বা ঘাটতি দেখা যাচ্ছে। ক্যালসিয়ামের অভাব হলে প্রথমত যে আপনার মধ্যে একটা লক্ষণ দেখা যাবে যে জয়েন্টগুলো রয়েছে বা দুটো হাড়ের মধ্যে যে জয়েন্ট, যেরকম ধরুন হাঁটু রয়েছে বা হাত রয়েছে বা কোমর রয়েছে, বিশেষ করে হাঁটুর যে জয়েন্ট সেগুলোর থেকে কিন্তু আপনি একটা ক্র্যাকিং সাউন্ড পাবেন, যেটাকে আপনার মনে হতে পারে যে খটখট টাইপের বা কটকট টাইপের আওয়াজ হচ্ছে এবং এটা বেশিরভাগ সময়ই আপনি খেয়াল করবেন যখন হাঁটাচলা করছেন তখনই হচ্ছে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার দাঁতে সমস্যা হতে পারে, দাঁত হয়তো ভঙ্গুর হয়ে যেতে পারে, দাঁত নড়ে যেতে পারে অথবা দাঁত ঠিকঠাক আর মজবুত নেই আগের মতো, কারণ দাঁতের জন্য কিন্তু ক্যালসিয়াম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। দাঁতের মতনই কিন্তু নখও ক্যালসিয়ামের ক্ষেত্রে একদম অঙ্গাঙ্গিকভাবে জড়িত। ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে তার লক্ষণ কিন্তু নখের মধ্যেও ফুটে ওঠে। নখ আপনার ভঙ্গুর হয়ে যাবে, খুব সহজেই নখ ভেঙে যাবে, নখের যে কালার সেটা কিন্তু চেঞ্জ হতে শুরু করবে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে খুব সহজেই নখে এবং আপনার চামড়া বা ত্বক কিন্তু অনেক ড্রাই বা শুকনো হয়ে যেতে পারে, খসখসে হয়ে যেতে পারে। এছাড়াও ক্যালসিয়ামের অভাব হলে আপনার যে পেশিগুলো রয়েছে, বিশেষ করে পায়ের পেশিতে ক্র্যাম্প, টান, একদম আটকে রয়েছে পেশি, এইরকম টাইপের লক্ষণ বা উপসর্গ মূলত ক্যালসিয়ামের অভাবের জন্যই হয়ে থাকে। এবারে জানবো যে নার্ভের যদি সমস্যা হয় বা নার্ভ ড্যামেজ হলে কী কী টাইপের লক্ষণ থাকে। প্রথমত যে লক্ষণটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে নার্ভ যদি ড্যামেজ হয় সেই জায়গাতে আপনার অবশভাবের লক্ষণ আসতে পারে বা সেই জায়গাতে নামনেস সেন্সেশন হতে পারে অথবা হাতে পায়ে ঝিনঝিন করতে পারে, সূচ ফোটানোর মতো ব্যথা বা যন্ত্রণা হতে পারে, তার সঙ্গে জ্বালা পোড়া অর্থাৎ বার্নিং একটা সেন্সেশন হতে পারে, মনে হবে যেন একদম আগুন জ্বলছে এইরকম টাইপের একটা সেন্সেশন। হাঁটাচলা করতে করতে আপনার যে ব্যথা যন্ত্রণাগুলো সেগুলো দেখছেন একটু কমে যাচ্ছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে যদি কোনো অঙ্গ বা প্রত্যঙ্গ বা মাসেলে আপনার অবশভাব আসে, সেই জায়গাতে জোর পাচ্ছেন না, মাসেলে জোর পাচ্ছেন না, কাজ করতে পারছেন না, তখন কিন্তু সেখানে সবথেকে বেশি চান্স হচ্ছে যে নার্ভ সেই জায়গায় ড্যামেজ হচ্ছে। এই সমস্ত সমস্যাগুলোকে সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য ঘরোয়াভাবে চারটি উপাদানের কথা বলবো আপনাদেরকে। সেই চারটি উপাদানের মধ্যে প্রথমটি হলো সানফ্লাওয়ার সিড, অর্থাৎ যেটা হলো সূর্যমুখী বীজ। দ্বিতীয়ত হলো ফ্ল্যাক্স সিড বা যাকে আমরা তিসি বীজ বলে থাকি। তৃতীয়ত হলো তিলের বীজ এবং 4 নম্বর হলো পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়োর বীজ। এবারে এই চারটি বীজ আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই চারটি বীজই আপনাদেরকে সমান পরিমাণে নিতে হবে, 100 গ্রাম করে আপনাদেরকে চারটি বীজ নিতে হবে। এবং কিভাবে আপনারা এই উপাদানটা তৈরি করবেন, প্রত্যেকটা উপাদান আলাদা আলাদা করে আপনাদেরকে একটু রোস্ট করে নিতে হবে। অর্থাৎ যখন আপনি ফ্ল্যাক্সিড রোস্ট করছেন তখন শুধুমাত্র সেটাই রোস্ট করতে হবে। চারটে এইভাবে আলাদা আলাদা মোটামুটি একটা রোস্ট বা ভেজে নিলেন, কিন্তু এটা আপনাকে তেল ছাড়াই করতে হবে। জাস্ট একটা কোনো পাত্রে দিয়ে সেটাকে গরম করতে হবে 5 থেকে 10 মিনিট পর্যন্ত। এরপর এই চারটে উপাদানকে ভালো করে মিক্সড করে মিক্সার গ্রাইন্ডারে আপনাকে গুঁড়ো করে নিতে হবে বা পাউডার ফর্মে নিয়ে আসতে হবে। এই যে উপাদানটি তৈরি হলো এটা আপনারা খেতে পারেন বিভিন্ন উপায়ে।
তার মধ্যে প্রথমত যে উপায়ের কথা বলবো, এক গ্লাস জলের সঙ্গে এক চামচ এটা মিশিয়ে প্রত্যেক দিন সকালবেলা খেতে পারেন। তবে জল যদি গরম হয় তাহলে সেটা সবথেকে আপনার জন্য উপকারী হবে। দ্বিতীয়ত আপনারা দুধের সঙ্গে মিশিয়ে এক চামচ করে প্রত্যেক দিন খেতে পারেন। এই যে উপাদান বা মিক্সচারটি বা পাউডার ফর্মের যে সলিউশন বললাম, সেটা যে তৈরি হলো, এটা এক ধরনের বলতে পারেন যে আপনাদের ওই সমস্যাগুলোর জন্য সাপ্লিমেন্টারি, এবং এটা ইউজ করলে আপনাদের 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই কিন্তু এর পরিবর্তন বা রেজাল্ট সমস্যাগুলোর মধ্যে দেখতে পাবেন। কারণটা কি, এই যে ফ্ল্যাক্সিড বললাম বা যে তিসি বীজ, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মূল কাজই হলো ইনফ্ল্যামেশন কমানো। যখন আমাদের জয়েন্টের প্রবলেম হয়, হাড়ে ব্যথা যন্ত্রণা হয় বা নার্ভের ড্যামেজ হয়, সেই জায়গাতে আমাদের শরীরে কিন্তু ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয় এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কাজই হলো সেই জায়গার প্রদাহটাকে কমানো। তাই ইনফ্ল্যামেশন কমলে আপনার যন্ত্রণা, ব্যথা এগুলোও কমবে। তা বাদ দিয়েও এর মধ্যে বেশ ভালো মাত্রায় ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফরাসও বেশ ভালো মাত্রায় রয়েছে। এবং এই সমস্ত উপাদানগুলোই আমাদের হাড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ হাড় তৈরি বা তার যে বেসিক উপাদান সেগুলোর মধ্যে কিন্তু এই মিনারেলসগুলোই পড়ে। তার সঙ্গে এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার জন্য হাড়ের বা জয়েন্টের যে ব্যথা যন্ত্রণা বা ফোলাভাব সেগুলো কমাতেও কিন্তু হেল্প করে। সানফ্লাওয়ার যে বীজ বা সূর্যমুখীর যে বীজের কথা বলেছি, তার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন B6 রয়েছে। ভিটামিন B6 আমাদের নার্ভের জন্য, আমাদের স্নায়ুতন্ত্রকে মজবুত বানানোর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন। এটি আমাদের যে নার্ভের ফাংশন বা নার্ভের যে কাজ তাকে আরও বুস্ট আপ করে, অর্থাৎ আপনার নার্ভকে আরও অ্যাক্টিভ করে তোলে, আপনার নার্ভ যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে সেই দিকে আপনাকে কিন্তু হেল্প। তাছাড়াও সানফ্লাওয়ার সিডের মধ্যে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস রয়েছে, যেটা আপনার হাড়ের সহায়তা করবে এবং উল্টো দিকে আপনার কিন্তু নার্ভের ক্ষেত্রেও সহায়তা করবে। তৃতীয় যে বীজ তিলের বীজ, এর মধ্যে কিন্তু ভরপুর মাত্রাতে প্রোটিন রয়েছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। তিলের বীজ আমাদের কাছে অত্যন্ত পরিচিত, আমরা ছোটোবেলাতে তিলের নাড়ু বা বিভিন্ন সময় পুজোতে কিন্তু ইউজ হতো তিল। প্রোটিনের সঙ্গে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসও রয়েছে এই তিলের মধ্যে। তাছাড়া সেলেনিয়াম এবং জিঙ্ক এই দুটো উপাদানও কিন্তু এর মধ্যে থাকে এবং যেসব ব্যক্তিরা নিরামিষভোজী তাদের জন্য কিন্তু এই তিলের বীজ অত্যন্ত প্রয়োজনীয়। চতুর্থ বা 4 নম্বর যে বীজের কথা বলেছিলাম সেটা মিষ্টি কুমড়োর বীজ বা পাম্পকিন সিড। আমরা অনেক ফলের মধ্যে অনেক বীজ দেখে থাকি কিন্তু তার উপকারিতাগুলো জানি না। সেই রকম একটি বীজ হলো কুমড়োর বীজ। এগুলোকে আমরা অনেক সময় ইগনোর করি বা ফেলে দিই, কিন্তু আপনি জানলে অবাক হবেন এর মধ্যে বেশ ভালো মাত্রাতে ম্যাগনেসিয়াম থাকে এবং ক্যালসিয়ামও রয়েছে, যেটা একদিকে আমাদের হাড়ের উপরে কাজ করে এবং অপরদিকে আমাদের নার্ভকে কিন্তু মজবুত করতে সহায়তা করে। সুতরাং এই চারটি বীজের মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই চারটি বীজ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সবথেকে ভালো বা একদম আপনি বলতে পারেন যে অনেক কম টাকায় এই সোর্সটা আপনি পাবেন। কারণ মূলত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিছু সামুদ্রিক মাছের মধ্যে সবথেকে ভালো পাওয়া যায়, কিন্তু সেই সামুদ্রিক যে মাছগুলো রয়েছে সেগুলো আমরা চট করে পাই না বা খুব সহজে সেগুলো পাই না, বা সেগুলোর দামও কিন্তু অনেক হয়। কিন্তু এই যে 4টি বীজ বললাম এগুলোর মধ্যে বাকি মিনারেলসগুলো তো রয়েইছে, তা বাদ দিয়েও আপনি ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডও কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আপনার শরীরের জয়েন্টের যে সমস্যা সেগুলোকে শুধু নির্মূল করে তা না, এটা আমাদের শরীরের জন্য আরও গুরুত্বপূর্ণ এবং আরও অনেক কাজ করে। যেমন কি নার্ভের সমস্যা বা নার্ভকে মজবুত বানিয়ে আমাদের ব্রেনের পাওয়ারকে কিন্তু আরও বুস্ট আপ করতে সহায়তা করে, যার ফলে আপনার কী হবে, কনসেন্ট্রেশন, স্মৃতিশক্তি পাওয়ার বা মনোনিবেশ করার যে ব্যাপার সেটা আরও উন্নত হবে। সুতরাং বন্ধুরা, এই 4টি যে বীজের কথা বললাম এবং ঘরোয়া উপাদান যেভাবে আপনাদেরকে বানাতে বললাম সেভাবে বানিয়ে আপনারা ইউজ করতে পারেন। আশা করি 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই আপনারা এই যে সমস্যাগুলোর মধ্যে আপনারা ভুগছেন তার মধ্যে অবশ্যই কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।